রায়পুরায় বিএনপির জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে নরসিংদী প্রতিনিধি সাদ্দাম উদ্দিন রাজের রিপোর্টে বিস্তারিত রায়পুরায় ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরফ উদ্দিন বকুল এর নেতৃত্বে এক বর্ণাঢ্য র্যালি করেছে রায়পুরা উপজেলা বিএনপি ও দলটির অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ শনিবার পনেরো নভেম্বর সকালে নৌকার যুগে পান্থশালা ঘাটে এসে র্যালিতে যোগ দেয় চরাঞ্চলের ছয়টি ইউনিয়নের কয়েক শতাধিক বিএনপি নেতাকর্মীরা বাদ্যযন্ত্র সহ সমর্থিত নেতার ব্যানার ফেস্টুন নিয়ে উৎসমুখর পরিবেশে র্যালিতে অংশ নেয় সকল বয়সের নারী পুরুষরা পান্থশালা থেকে র্যালি নিয়ে রায়পুরা বালিকা উচ্চ বিদ্যালয়ে মাঠে জড়ো হয় নেতারা পরে মাঠ থেকে অন্যান্য ইউনিয়ন থেকে আগত মিছিলগুলো একসাথে করে বড় আকারের র্যালি নিয়ে রায়পুরা বাজার হয়ে অডিটোরিয়াম মাঠে গিয়ে শেষ হয় সেখানে কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহসম্পাদক ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল এ সময় আরো উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান খুকন পৌরসভা বিএনপির সভাপতি ইদ্রিস আলী মন্সী সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশ

এই আমাদের বিএনপি অংশ সবাই প্রস্তুতি আন্দোলন করেছে নিজেদেরকে সেখানে জাগিয়ে তুলেছে এবং সে করেছে শেখ আজকে আমরা এই দেশ থেকে বিদায় করতে পেরেছি সেখানে আপনাদের অনেক সমর্থন আপনাদের অনেক ভালোবাসা আপনাদের ভালোবাসা সমর্থন থাকতে পারে আশা আজকের এই ভালোবাসা আমরা আগামী Ağabey din kebabe